আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম জাতীয় পে স্কেল ঘোষণা নিয়ে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা এলো। আমি সব সময় নবম জাতীয় পে স্কেল নিয়ে পজিটিভ কথা বলেছি এবং বলেছি যে আলাপ আলোচনার মাধ্যমে টেবিলে বসে সমাধান করা সম্ভব। কারণ এখানে আমরা আলোচনা করব বা আমাদের সমস্যা যেখানে যেখানে হচ্ছে সেটা নিয়ে পে কমিশনের সাথে বসে একটা নির্দিষ্ট সমাধানে আসা সম্ভব। দেখেন, তারই প্রেক্ষিতে যে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটলেও অবশেষে কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে যাচ্ছে নবম জাতীয় পে কমিশন বা পে স্কেল। কি কারণে? আজ সতেরোই ডিসেম্বর পে কমিশনের সভাপতি মানে চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত রুদ্রদ্বার পাঁচ ঘন্টা একটা মিটিং হয়। বুঝতে পারেন, পাঁচ ঘন্টা। এবং এই মিটিং থেকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আসে, আমি সেটা নিয়ে আলোচনা করব। সিদ্ধান্ত যেটা আসে সেটা হলো, এই পে কমিশন খসড়া একটা ড্রাফট তৈরি করেছেন যে কিভাবে বাস্তবায়িত হবে নবম পে স্কেল। এই খসড়া ড্রাফটটা তারা এই পাঁচ ঘন্টা মিলে আলোচনা করেছেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন এই খসড়া ড্রাফটটা তারা আরো তিনটা মিটিং এরকম করবেন সমস্ত পে কমিশনের সদস্য মিলে। এরকম তিনটা মিটিং করার পরে তারা একটা নির্দিষ্ট একটা প্রস্তুতি করবেন ড্রাফট, ওটাকে পাঠাবেন। অর্থাৎ তিনটা ধাপে এটাকে সম্পন্ন করতে চাচ্ছেন পে স্কেলটা, ওটাকে পাঠাবেন সচিবদের কাছে, সচিব কমিটি। সচিব কমিটি ওটা চূড়ান্ত যাচাই বাছাই শেষে পাঠাবেন উপদেষ্টা পরিষদে এবং উপদেষ্টা পরিষদ ওটা যাচাই বাছাই শেষ করে পাঠাবেন, পাঠাবেন বলতে জারি করবেন নবম পে স্কেল, যেটা আমাদের বহুদিনের কাঙ্ক্ষিত চাহিদা। এটাই কিন্তু হওয়ার কথা ছিল এবং এটাই কিন্তু হচ্ছে, কিন্তু একটা সময়ের প্রয়োজন, সেই সময়টাই আমাদেরকে দিতে হবে। এবং পে কমিশন থেকে আরো গুরুত্বপূর্ণ যে মেসেজটা আছে সেটা হলো যে তারা নির্দিষ্ট সময়ের আগে এই খসড়া প্রতিবেদন জমা দেবেন। এটা প্রস্তুত করে নির্দিষ্ট সময়ের আগে, অর্থাৎ তাদের নির্দিষ্ট সময় কবে? তাদের নির্দিষ্ট সময় ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দুই হাজার ছাব্বিশ। তাহলে যদি নির্দিষ্ট সময়ের আগে দেওয়া লাগে তাহলে ডিসেম্বর শেষ নাগাদ অথবা জানুয়ারির ভিতরেই তাদেরকে এটা দিতে হবে। এটাই তো।
তাহলে আমরা কেন এই জানুয়ারিটা পনেরোই ডিসেম্বর আলটিমেটাম দিয়ে বেঁধে দিয়ে একটা কনফ্লিক্ট তৈরি করতে চাচ্ছি? আমার মনে হয় যে যারা এই সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, উন্নয়ন পরিষদ, সমন্বয় পরিষদ যারাই আছে, যারা যে ভাইরা দায়িত্বে আছে, আমার মনে হয় এই বিষয়টা কূটনৈতিকভাবে বা খুব সাবধানতার সাথে হ্যান্ডেল করলে ভালো হবে এবং সেটা আমাদের পক্ষেই আসবে। কারণ এখানে একটা পক্ষ আপনার দুইটা পক্ষই কিন্তু সরকারি, মানে আমরা যাদের যে ওয়ান is to four বা সচিবদের একটা ব্যাপার বা আমলাদের একটা ব্যাপার বা আমরা সরাসরি মিন না করি বা কর্মচারীদের কর্মকর্তাদের একটা ব্যাপার, কর্মচারীদের ব্যাপার, এটা তো আমাদেরই ব্যাপার, সবাই তো আমরাই। আমার মনে হয় এটা আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হবে। তো এই আশাবাদ রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।